কম মিষ্টি করতেছে নাই
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় বন্ধুরা, আজকে আসলাম আবার তরকারি বাজারের যে দৃশ্য সেটা দেখানোর জন্য, সবাইকে দেখানোর জন্য হাজির হলাম। আলহামদুলিল্লাহ, শীতকালে যে শীতকালীন সবজি তুলনামূলক হারে যে দাম আগে ছিল, এখন আলহামদুলিল্লাহ অনেক কমছে।
ভরপুর।
তুলনামূলক হারে আগে চেয়ে অনেক কম এখন পানির দামে পাওয়া যাচ্ছে আর কি।
আরে পানির দামে কম।
সবচেয়ে বড় কথা হচ্ছে, আগে তো মানুষ মানে বিশেষ করে সবাই ক্রয় করে খেতে পারতো না, কিন্তু এখন আলহামদুলিল্লাহ সবাই খাইতে পারে, মানে সহনীয় পর্যায়ে এসেছে।
মুরব্বীর সাথে সাক্ষাৎকার কর। মুরব্বী কাছে নাও না, কোয়া শোনো,
না কি দেখাবো,
ওই মুরব্বী বসে রয়েছে সাক্ষাৎকার দিয়ে।
মুরব্বীর কাস্টমার নাই,
ভাইরাল কি এমনি এমনি হয় নাকি? ওই করলে ভাইরাল হয়।
মুরব্বীর কাস্টমার নাই কেন মুরব্বী?
মুরব্বী লাল শাক কত? আগে কত ছিল? আগে দশ টাকা ছিল, এখন এখন পনেরো টাকা হয়েছে।
দশটা পনেরো টাকা না?
মুরব্বীর কথা আসছে, ওইখানে আসছে, সেই না না।
হ্যাঁ আসছে। যাক, আমার সাথে আছে আমাদের শাখা স্যার।
ফুলকপি কত?
ফুলকপি কত? তিরিশ। যাক ভালোই, কাস্টমার এসেছে অনেক। কোনটা আলি বিশ টাকা? মূলা মূলা কত?
আরে ভালো করে ধরো না।
বিশ টাকা।
মরিচ
চল্লিশ। বেগুন কত?
কত?
বেগুন পঞ্চাশ। এটার দাম একটু বেশি তাহলে। হ্যাঁ,
বিক্রি কত?
এই যে অনেক শাকসবজি এসেছে
এই যে লোকের দেখো, ভালো করে দেখো, দেখাইস? হ্যাঁ ভালো করে
আলহামদুলিল্লাহ, ভালোই শীতকালীন শাকসবজি আসছে।
চাচারও দেখা,
অনেক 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 দোকান আসছে। শুক্রবারে বলছি না বেশি আসে।
চাচার বাতি লাল দেখা।
এই যে এই যে মানুষের, এই যে অনেকে চারা রোপণ করে, বিভিন্ন ধরনের চারা, এগুলো।
টমেটোর পাহাড়
টমেটো, এই যে টমেটোর পরিস্থিতি দেখেন, টমেটোর পাহাড় নিয়ে আসছে।
তিন কেজি একশো।
টমেটো তিন কেজি একশো টাকা। এই যে এটা আড়াই কেজি একশো। আমি সকালবেলা নিছি তিন কেজি একশো টাকা করে।
এই যে চাচার দেখা না,
দেখাইছি দেখাইছি চাচাকে দেখাইছি।
এই মেরে দেখা,
হ্যাঁ
ওই যে হ্যাঁ। আলু কত?
পঞ্চাশ। তিন কেজি।
তিন কেজি একশো। এই আলু কত? কাঁচামরিচ কত? এই এদিকে চা, এই আরে এর দেখা ভালো করে, এর দেখে মানুষ।
না আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণে তরকারির দোকান এসেছে।
এই কাঁচা মরিচ কত?
শীতকালীন শাকসবজি এখন অনেক কম, রেট অনেক কমছে, মানুষ খেতে পারবে।
এই
তরকারির গোডাউন চলে আসছে বাজারে,
একটু ঘুরে দেখা, এরকম ওই লোকের প্যান পরাটা দেখাইতে পারলি না, এত দেখাইলি লোক তলে।
তরকারি আর তরকারি।
পেঁয়াজ, পেঁয়াজের দাম বেড়ে গেছে দশ টাকা, গত হাটে পঞ্চাশ ছিল, আজ ষাট হয়েছে।
এই যে পেঁয়াজ, পেঁয়াজের দাম কিছুটা বাড়ছে না? পেঁয়াজ কত করে মুরব্বি? ষাট।
এই লোকের একটা সাক্ষাৎকার নিয়ে নি। বাজার করেছেন?
হ্যাঁ ইয়া
বাজারে যাক,
এর ভিতরে আলাতুন শুধু ভিডিও সবার দেখানো লাগে তো।
টক পালো চুল কয়জনে দেখতেছে?
এটা ওই নতুন পেজ ইয়েতে, ওটা ইয়েতে দিলে হবে প্রোফাইলে।
একজনে একজন দাও পানি মারো।
আসলে আগের হারে এখন দাম অনেক কমছে, তরকারিও অনেক তরকারি এসেছে। বিশেষ করে বললাম না শুক্রবারে যে অনেক তরকারি আসে, তরকারি দোকান আসে, যে ওই সময় দাম একটু কম থাকে, সোমবারের তুলনামূলক হারে একটু কম থাকে। ওই যে ওইদিকে আরো আছে দোকান, ওদের কাছে মোটামুটি দাম সীমিত আছে।
বলে তো যে এই দোকানে সব থেকে দাম কম,
আমি সকালবেলা এদের থেকে নিছি তিন কেজি আলু একশো টাকা, এবং কি এই টমেটো চল্লিশ টাকা করে, সিম চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা এরকম আর কি।
এদের কাছে কম। এদের দেখা
এই যে ভালো ভালো সবজি, মোটামুটি ভালোই। না ভালোই, দাম অনেক কমছে।
গাছের চারা দেখ, এই লোকের দেখ
চারা গাছ, সালাম আলাইকুম।
দেখা যাচ্ছে,
হ্যাঁ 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 দেখা যাচ্ছে।
এই যে পাতাকপি ফেলে রেখেছে,
পাতাকপি আপনি আনছেন? ও আচ্ছা, দোকানদাররা আনছে।
শরাফতের বাপ নিয়ে এসে এই চারা। হ্যাঁ
যাক, প্রচুর পরিমাণে আজকে তরকারি এসেছে, কাঁচা বাজার যে শাকসবজি এগুলো অনেক আসছে আর কি।
বাজার,
তো মোটামুটি না, কথা বলে না,
এর একটা সাক্ষাৎকার নেই। না না ভালো ভালো।
ঝামেলা আছে।
এই মরিচ কত? এই
এই যে ক্রেতা ক্রেতা ওনারা তরকারি কেনার জন্য আসছে।
মরিচ কত? এই মরিচ কত?
হ্যাঁ হ্যাঁ,
দুইজন ভিউয়ার। হ্যাঁ, ও কিটা মাঝখানে কিটা দাও, ঘুরে দাও, ভালো করে ঘুরে দে, একটু দেখা দাও। এই চা
তরকারির দাম অনেক কমছে, অনেক। আগে যে তরকারি ছিল একশো টাকা একশো বিশ টাকা, এখন ধরেন পঁয়ত্রিশ টাকা চল্লিশ টাকা তরকারির কেজি আর কি। ফুলকপি, টমেটো, বিভিন্ন ধরনের তরকারি।
কি বলবে
না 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 থাক না,
খুশি কত তরকারি দাম।
খুশি নি তরকারি বাজারে খুশি? তরকারির দাম কেমন এখন? দাম কেমন? দাম ভালো না? সস্তা? হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। যে আমাদের স্যার তরকারি বাজার পরিদর্শন করতেছে এবং কি ক্রয় করছে সকালবেলায়।
কয়জন ভিউয়ার আছে এখন দিয়ে ধরে রাখো, দেখ কয়জন হয়। একজন তো একজন, আগে দুইজন ছিল, একজন আবার লিভ নেছে মনে হয়।
তো আজকের মতো এখানে বিদায় নিলাম। সকলকে অসংখ্য ধন্যবাদ। ভাবলাম যে বিশেষ করে শীতকালে যে শীতকালীন সবজি এগুলা মানে প্রচুর পরিমাণে শুক্রবারে আসে, মোটামুটি সহনীয় পর্যায়ে দাম, সবাই ক্রয় করে খেতে পারবে মোটামুটি, এটাই সবচেয়ে ভালো।
শীতকালীন সবজি
তবে আগে যে তরকারির কেজি ছিল একশো থেকে একশো বিশ টাকা, এখন এগুলো তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা, পঁচিশ টাকা, এবং কি মানে তরকারি অনুযায়ী তরকারির দাম আর কি।
বিশ টাকা।
তিন কেজি আলু একশো টাকায়, আশা করতেছি আলুর দাম আরও কমবে। এ হচ্ছে পরিস্থিতি। তো সকলকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।